সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব potato স্ন্যাক্সের recipe, যা খাওয়ার পর পুরাই অবাক হয়ে যাবেন, এতটাই মজার হয়েছিল এই নাস্তার রেসিপিটি। কয়েকটা আলু দিয়ে যে এত মজার নাস্তা বানানো যায়, যা না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেওয়া, শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাহলে কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কয়েকটি আলু এরকম করে সেদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটি হাতাতে খুব সুন্দর করে ম্যাশ করে নিব। আমি এই আলুগুলো কিন্তু হাতা দিয়ে ম্যাশ করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও এটাকে ম্যাশ করে নিতে পারেন। আর এই আলুর মাঝে কিন্তু কোনো রকম দানা ভাব থাকা যাবে না, এটাকে কিন্তু খুব সুন্দর করে ম্যাশ করে নিতে হবে। আমার এগুলো কিন্তু ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে চালের গুঁড়া। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়া হাফ চা চামচ, আর দিচ্ছি ভাজা গরম মশলা গুঁড়া হাফ চা চামচ। এখানে নিয়েছি আমি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। আমি কিন্তু চামচটা একদম ভর্তি করে নিয়েছি। এখন এই সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। চালের গুঁড়া আর আলুটাকে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি চামচটাকে আর মাছ থেকে উঠিয়ে নিচ্ছি, আর এগুলোকে কিন্তু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এখন আমি এর মাঝে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে ময়দা। এই ময়দাটা দিলে কিন্তু এই ব্যাটারটা একটু আঠালো হবে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে এগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে নিব। চাউলের গুঁড়া আর আটাটা যখন মাখিয়ে নিয়েছি তখন কিন্তু এই আটাটা অনেকটা ঝরঝরে ছিল। আর এর মাঝে যখন ময়দা দিয়ে মাখিয়ে নেবেন তখন কিন্তু এই ডোটা একটু আঠালো হবে। আমি এর মাঝে কিন্তু আরো কিছু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখানে পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, একটু একটু করে পানি দিয়ে এটাকে পারফেক্ট একটি ডো বানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে আমার এই ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এখান থেকে আমি দুটি লেচি কেটে নিয়েছি, তার মাঝে একটি আমি বোর্ডে নিয়ে নিচ্ছি। বোর্ডে নিয়ে এটাকে আমি হাত দিয়ে ঘুরে ঘুরে আবার একটু গোল করে নিব। এখন এটাকে হাত দিয়ে চেপে একটু বড় করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুপাশে একটু হাত দিয়ে চেপে চেপে এরকম করে বড় করে নিয়েছি। এরপর আমি একটি রুটি বেলাতে এটাকে আলতোভাবে ডলে একটু ছড়িয়ে নিব। এটা কিন্তু আমি রুটির মতো পাতলা করব না, এটা একটা মোটা করে বেলে নিতে হবে।
আমি এটাকে কিন্তু যতটুকু বড় করে নেওয়া যাবে আমি ততটুকু বড় করে নিয়েছি, আর কতটুকু মোটা করে বেলে নিয়েছি তা কিন্তু দেখিয়ে দিচ্ছি। এবার আমি একটি চাকু দিয়ে চতুর্পাশের অসমান অংশগুলোকে কেটে সমান করে নিব। আমি চতুর্পাশের সাইডটা কিন্তু কেটে নিয়েছি। এখন এগুলো এরকম করে আমি লম্বা করে কেটে নিব। আমি এই নাস্তাটি একটু লম্বা শেপে করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপে করে নিতে পারেন। আমার কাছে এই নাস্তাগুলো কিন্তু এরকম করে কেটে নিলে এগুলো দেখতে ভালো লাগে, তাই কিন্তু আমি এভাবে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি, আর বাকিগুলোকে কিন্তু আমি একইভাবে এভাবে বানিয়ে নিব। আমি সবগুলো বানিয়ে কিন্তু এখানে উঠিয়ে নিয়েছি। এখন এগুলো তেলেতে ভেজে নিব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে কিন্তু গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এগুলোকে দিয়ে দিব। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া সম্ভব হবে আমি কিন্তু ততগুলোই দিয়ে দিব। আর এটা দেওয়ার সময় কিন্তু তেলটা একটু হাই হিটে গরম করে নিতে হবে। এগুলো দেওয়ার পর যখন এর নিচের পাশটা একটু কালার চলে আসবে তখন এগুলোকে উল্টিয়ে নিব। আমি এই নাস্তাগুলো কিন্তু প্রায় তিন থেকে চার মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিব। আর এই তিন থেকে চার মিনিটের মাঝে কিন্তু আমি বেশ কয়েকবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আর যা আমি যতবার উল্টিয়ে নিয়েছি এতবার কিন্তু দেখানো সম্ভব হয়নি। এতবার যদি দেখাতে চাই তাহলে ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে, তাই ভিডিওটা শর্ট করার জন্য কিন্তু আমি এখানে দুবার উল্টিয়ে দেখিয়ে দিয়েছি। আমার এ পর্যায়ে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার চলে এসেছে। এর উপরটা কিন্তু খুবই মুচমুচে হয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু সবগুলো ভেজে উঠিয়ে নিয়েছি, আর উঠানোর পর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার চলে এসেছে। এগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি মজার ছিল। আর এগুলো কিন্তু একটার সাথে আরেকটা এরকম ঘষা দিলে খুব সুন্দর একটি খসখসে আওয়াজ হবে, তাহলে বুঝবেন এই নাস্তাটি কতটা মুচমুচে হয়েছে।
আমি কিন্তু এখান থেকে একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই নাস্তার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর ট্রাই করার পর কেমন হয়েছে তা কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।